লোকসভা ভোটের মুখে ফের বড়সড় টাকা উদ্ধার করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এদিন কলকাতায় বড় মাথার বাড়িতে ঢুকেই চক্ষু চড়ক গাছ ইডি আধিকারিকদের। বাড়িতে ঢুকেই তন্ন তন্ন করে তল্লাশি শুরু করে তারা। পরবর্তীতে তারা দেখে বাড়ির ওয়াশিং মেশিনের ভিতরেই রয়েছে কোটি কোটি টাকা। এদিন কলকাতায় তল্লাশির সময় ওয়াশিং মেশিনে লুকোনো 2.5 কোটি টাকার হদিশ পায় ইডি আধিকারিকরা। তারপরেই কলকাতার ওই বাড়ি থেকে 2.5 কোটি টাকা উদ্ধার করে বাজেয়াপ্ত করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি গতকাল রাত্রেই টুইট করে এই টাকা বাজেয়াপ্ত করার খবর প্রকাশ করেছে। একটি সংস্থার অংশীদার হিসেবে কাজ করার বেশ কয়েকজন ডিরেক্টরের বাড়িতে কলকাতায় হানা দেয় ইডি আধিকারিকরা। সিঙ্গাপুরের সংস্থায় পণ্য পাঠানোর ভুয়ো হিসাব দেখিয়ে জালিয়াতি করত ওই সংস্থা। প্রতারণার কাজে মোট 7টি সংস্থার যুক্ত থাকার অভিযোগ রয়েছে একসঙ্গে। ওইসব সংস্থার উপরে কড়া নজর ছিল ইডির। তল্লাশির সময় প্রচুর পরিমাণে নথিপত্রের সঙ্গে সঙ্গে অনেক ডিজিটাল ডিভাইস ও প্রায় 2.5 কোটি টাকা নগদ উদ্ধার হয়। সেই সঙ্গে খোঁজ পাওয়া গিয়েছে 47টি ব্যাংক অ্যাকাউন্টের। Capricornian shipping and logistics private লিমিটেডের ডিরেক্টর হিসেবে রয়েছেন বিজয় কুমার শুক্লা এবং সঞ্জয় গোস্বামী। তাদের দুজনের বাড়ি থেকেই উদ্ধার হয় এই বিপুল পরিমাণ অর্থ। তারা এই বেআইনি লেনদেন সিঙ্গাপুরের একটি সংস্থায় পণ্য পাঠানোর ভুয়ো হিসাব দেখিয়ে জালিয়াতি করত। ইডির নজরে ছিল সেই দুজন ডিরেক্টর। এবার হানা দিতেই বাড়ির ওয়াশিং মেশিনের ভিতরে 2.5 কোটি টাকা দেখে চক্ষু ছানা পড়া হয় ইডি আধিকারিকদের। সঙ্গে সঙ্গে ওয়াশিং মেশিন খুলে 2.5 কোটি টাকা বের করে সেই টাকা সিজ করা হয়, যা রাজ্য রাজনীতিতে তোলপাড় করা খবর। ওয়াশিং মেশিনের ভিতরে টাকা এই প্রথম ইডি আধিকারিকরা উদ্ধার করলেন।